জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। নমস্কার দর্শক বন্ধুরা, কুম্ভ রাশিফলের Bangla রাশির এই আলোচনায় আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 15ই ডিসেম্বর 2024 তারিখ থেকে 15ই জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার ফলে দীর্ঘদিন পর কুম্ভ রাশির ব্যক্তিদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। অর্থাৎ নবপঞ্চম মালব্য যোগ ভাবে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং দশমে থাকা সূর্য আপনার রাশি সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে এবং এরই সাথে সাথে শনি মহারাজ কুম্ভ রাশিকে আগামী 32.5 বছরের জন্য পরিত্যাগ করে দিয়ে সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ করে মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র এবং কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে অনেকগুলি অধরা অপূর্ণ স্বপ্ন এরপর পূরণ হতে চলেছে। তবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে সাড়ে সাতি চলার কারণেই ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বেড়ে গেছে। বিশেষত বলতে গেলে সেই 2020 সাল থেকেই কিন্তু কম বেশি শত্রুতার মুখোমুখি পড়তে হচ্ছে। তবে 2024 সাল থেকে কিন্তু আপনাদের পরিস্থিতিটা চরমতম পর্যায়ে যেয়ে দাঁড়িয়েছে। 2024 সালের শুরু থেকেই এমন পরিস্থিতি কিন্তু কন্টিনিউ চলেই আসছে। অফিসে, সংসারে, সমাজে, কর্মের জায়গায়, পাড়া প্রতিবেশীদের দিক থেকে শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বেড়েছে। এরই পাশাপাশি শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে, শরীর নিয়ে টেনশন, অতিরিক্ত দুশ্চিন্তা বেড়ে গেছে। অন্যদিকে অর্থনৈতিক ইনকাম কম হলেও টাকা পয়সা জমিয়ে রাখার যে পরিস্থিতি সেটাও কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি মানসিকগতভাবে একটা ডিপ্রেশন, চাপা টেনশন সম্পর্কের জায়গায় মাঝে মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমান কম বেশি ঘটেই চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে আগামী 15ই ডিসেম্বর 2024 বাংলার 29শে অগ্রহায়ণের রবিবার পূর্ণিমা তিথির দিন থেকেই কুম্ভ রাশির রাশিপতি শনি মহারাজ এবং কুম্ভ রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশি সাপেক্ষে ট্রানজিট করছেন এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, এরই পাশাপাশি রাশিগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার কারণে 15ই ডিসেম্বর 2024 তারিখ থেকে আপ টু 2025 আগামী 45 দিন কুম্ভ রাশি সাপেক্ষেই সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। বিশেষত এই সময়কালের মধ্যে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনের প্রভাব, যা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে।
তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে 15ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি 2025 সাল পর্যন্ত ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হল, কুম্ভ রাশির পারিবারিক জীবন এরপর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। আগামী পুরো মাস জুড়েই, অর্থাৎ আগামী 45 দিন সময়কালের মধ্যে আপনার পরিবারের মধ্যে পুরোপুরিভাবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় বজায় থাকতে চলেছে। আপনার রাশির চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি প্রদান করছেন এবং শনি মহারাজ কিন্তু আপনার রাশি সাপেক্ষে অনেকটাই সফলভাবে দৃষ্টি প্রদান করার কারণে চতুর্থ ভাব থেকে কুম্ভ রাশির গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক সম্মান, এই সমস্ত কিছু বিচার করা হয়। এমতো অবস্থায় দীর্ঘদিন ধরে যদি পরিবারের মানুষজনদের মধ্যে কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কিংবা কোনো না কোনো কারণে কথা কাটাকাটি, কথা বন্ধ পর্যন্ত হয়ে গিয়েছিল, এই রকম পরিস্থিতি যদি চলছিল বা ভুল বোঝাবুঝির পরিস্থিতি চলছিল, সেই জায়গায় আপনার পারিবারিক দিক থেকে এরপর পুনরায় সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। পরিবারের মানুষজনদের সাথে, বাবা মা, আত্মীয় স্বজন, সন্তানদের সাথে, স্বামী স্ত্রীর সাথে কিংবা যারা বিবাহিত তাদের শ্বশুর শাশুড়ির তরফে থেকেও যদি কোনো রকম সমস্যা চলছিল সম্পর্কের জায়গার, সেই জায়গাগুলি এরপর পুনরায় শুভ এবং মজবুতভাবে আসতে চলেছে। 15ই ডিসেম্বরের পর থেকেই আপনার রাশি সাপেক্ষে লক্ষ্য করতে পারবেন সেই জায়গাটার অনেকটাই শুভ পরিবর্তন আসছে। তবে অলরেডি অনেকের ক্ষেত্রে হয়তো সেই শুভ সূচনাটি শুরু হয়ে গেছে। 15ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি তারিখের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার সাথে পরিবারে কোনো নেগেটিভ এনার্জি চলছিল সেইগুলি অনেকটাই পজিটিভভাবে আসবে। এতদিন ধরে পারিবারিকভাবে বাস্তু দোষ চলার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা মাঝে মধ্যেই কিন্তু অসুস্থ হয়ে পড়তো, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল কোনো কাজ করার ক্ষেত্রে মাঝে মধ্যেই শত্রুতা পেয়ে যাচ্ছেন, বাধা পেয়ে যাচ্ছেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে ব্যর্থ হয়ে যাচ্ছেন। কোনো চাকরির ইন্টারভিউ হোক, নতুন কোনো ব্যবসা শুরু হোক, সম্পত্তি কেনা বা বিক্রি করার দিক থেকে হোক, না মাঝে মধ্যেই কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছেন, মাঝে মধ্যেই শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে পারিবারিক বাস্তুদোষ চলার কারণে এই সমস্যাগুলি চলছিল। তবে 18ই ডিসেম্বর 2024 তারিখের পর থেকেই যখনই চন্দ্রদেব আপনার কুম্ভ রাশির সাপেক্ষে ষষ্ঠ, সপ্তম এবং দ্বাদশভাবে গোচর করবে, ঠিক তখন থেকেই রাহুর যে প্রভাবটা অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছিল সেইটা অনেকটাই কমে যাবে, যার ফলস্বরূপ 18ই ডিসেম্বর 2024 তারিখের পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক বাস্তুদোষ দূর হবে, পরিবার থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং যার ফলে পরিবারের মানুষজনরা যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা নানা রকমভাবে বাধা বা শত্রুতার মুখোমুখি পড়ে যাওয়া, সেই জায়গাগুলি থেকে অনেকটাই এগিয়ে যেতে পারবেন, শুভ ফলপ্রাপ্তি হবে। যারা পারিবারিকভাবে কোনো শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছেন, পাড়া প্রতিবেশীর দিক থেকে কোনো শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, তারা এরপর সেই জায়গা থেকে জয়লাভ করতে পারবেন এবং তাদেরকে শত্রুদিকে পরাজিত করে আপনি এরপর এগিয়ে যেতে পারবেন।
সাড়ে সাতির শেষ চরণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। আপনার কর্মক্ষেত্রে এর পর থেকে অনুকূল পরিবর্তন আসছে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সূর্য এবং শুক্র দশম এবং ষষ্ঠভাবে গোচর করার কারণে কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেইগুলি এরপর নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি যারা কর্মের জায়গায় কোনো রকম শত্রুতা পেয়ে যাচ্ছিলেন কিংবা বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে যতই আপনি তাদের জন্য কাজ করুন কিন্তু নানা রকমভাবে আপনি ব্যর্থ হয়ে যাচ্ছিলেন, এরপর কিন্তু নিজের কর্মের জায়গায় আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। কর্মের জায়গায় প্রমোশন বা বেতন বৃদ্ধির জন্য যদি দীর্ঘদিন ধরে আবেদন করে থাকেন তো আপনার সেই আবেদন এরপর মঞ্জুর হবার পথে একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসা পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো সম্পর্কের জায়গা। এই সম্পর্কের জায়গাটায় কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন এবং অসহায়ের মতো জীবনযাপন করেছেন, একাকিত্ব ভোগ করেছেন এই সম্পর্কের জায়গায়। এবং সম্পর্কের জায়গায় থেকে বুঝে গেছেন যে এক একটা সম্পর্ক যে কতটা খতরনাক হতে পারে, কতটা কষ্ট দিতে পারে এই সাড়ে সাতির শেষ চরণে কুম্ভ রাশির জাতক জাতিকারা সেইটা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। তবে আর নয়, সম্পর্কের ক্ষেত্রে যে কষ্ট, যে ব্যথা বেদনাগুলি সহ্য করেছেন, অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনি মানুষকে অতিরিক্ত পরিমাণে বিশ্বাস করে প্রেমের জায়গায়, ভালোবাসার জায়গায়, দাম্পত্যের জায়গায় প্রচুর পরিমাণে ঠকেছেন। আপনাকে মিথ্যা অজুহাত, মিথ্যা বদনাম চাপিয়ে দেওয়া হয়েছে, কিংবা আপনি কোনো দোষ দায়ভার না করলেও যত দোষ যত দায়ভার আপনার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এরপর সেই সমস্ত সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি কিন্তু পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা বা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির ক্ষেত্রে। কিংবা যেই সমস্ত সম্পর্কের জায়গায় আপনি ধোঁকা খেয়েছেন, ছ্যাঁকা খেয়েছেন, কষ্ট পেয়েছেন, এরপর থেকে সেই সমস্ত সম্পর্কগুলিকে দূরে সরিয়ে রেখে পুনরায় নতুন জীবন বা নতুনের সূচনা কিন্তু এরপর কুম্ভ রাশি সাপেক্ষে সৃষ্টি হতে যাচ্ছে, শুরু হতে যাচ্ছে। কেন শনিদেব এরপর কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে মীন রাশি এবং তারপর মেষ রাশিতে ট্রানজিট করবেন, যার কারণে সম্পর্কের যে ভুলগুলি ছিল কিংবা অতিরিক্ত যে বিশ্বাস করে ফেলেছিলেন মানুষজন দিকে, সেই জায়গার নিজের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কের জায়গায় পুনরায় সুমধুর প্রশস্ততা বজায় থাকবে। এরই পাশাপাশি যাদের প্রেমের ক্ষেত্রে বা দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি সমস্যা, মনোমালিন্য, তর্ক বিতর্ক বা মান অভিমান চলছিল, কিংবা সেই মান অভিমান থেকে কখন যে বৃহৎ আকার ধারণ করে যাচ্ছিল, আপনি চাইলেও সম্পর্কগুলি জোড়া লাগানোর চেষ্টা করলেও কিন্তু আর পারছেন না।
এরপর লক্ষ্য করতে পারবেন আপনার রাশির সম্পর্কের জায়গাটা হলো মঙ্গলের অবস্থান এবং শুক্রের অবস্থান। মঙ্গল এবং শুক্র এই মুহূর্তে আপনার রাশি সাপেক্ষে একক যোগ কারক গ্রহ সৃষ্টি করতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। শুক্র এই মুহূর্তে নিচস্থভাবে থাকলেও 18 ডিসেম্বর 2024-এর পর থেকে আপ টু 2025 কুম্ভ রাশির ফলে দেখতে পাওয়া যাবে শুক্র কিন্তু আপনার রাশি সাপেক্ষে প্রেমের জায়গায়, দাম্পত্যের জায়গায় এবং বিলাসিতার জায়গায় অনেকটাই অনুকূল পরিবর্তন আনবে। তাই যারা প্রেম সম্পর্ক, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে চোখের জল ফেলেছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই পরিস্থিতি কিন্তু পুনরায় আপনাদের ক্ষেত্রে শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে কাটিয়ে দিয়ে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার একটা সুযোগ বা একটা সময় এরপর কুম্ভ রাশি সাপেক্ষে আসছে। এরপর আসে পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময়কাল থেকে আপনাদের সংসারের প্রতি বেশ কিছুটা দায়বদ্ধতা বা দায় দায়িত্ব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কোনো ব্যক্তির কাছে বা কোনো ভালোবাসার মানুষের কাছে আপনি এই সময়কালের পর থেকেই বিশ্বাসের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে বা যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন তাদের জীবনে নতুন কোনো মানুষ বা নতুন কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তার সাথে প্রেম সম্পর্কে জড়িয়ে যাওয়া, ভালোবাসার সম্পর্কে জড়িয়ে যাওয়া, এই সম্পর্কটাকে পুনরায় ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা এবং প্রবণতা এরপর কুম্ভ রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই সময়কাল থেকে আপনার রাশি হিসাবে বিবাহের ফুল কিন্তু ফুটতে চলেছে। এরপর আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনার রাশি হিসাবে বিবাহ কিন্তু শুভভাবে আসতে চলেছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে, কেননা কুম্ভ রাশির সাপেক্ষে 15 ডিসেম্বর 2024 তারিখ থেকে শুভ বিবাহ যোগ লাগতে চলেছে। তবে অনেকের ক্ষেত্রে বিবাহ যোগটি কিন্তু শুরু হয়ে গেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে রাহু যখন আপনার রাশির দ্বিতীয়ভাবে বিরাজ করবে, ঠিক তখন থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। রাগী ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া, মাথা গরম করে ফেলা, এই রকম একটা প্রবণতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। কোনো কাজের জায়গায় কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে মাঝে মধ্যে ভুল ডিসিশন নেওয়া, এইটাও কিন্তু দেখতে পাওয়া যেতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে হুট করতেই কোনো মানুষ, কোনো ভালোবাসার মানুষ বা যে কোনো ব্যক্তির ওপর অতিরিক্ত বিরক্ত হয়ে যাওয়া, সামান্য কারণেও অতিরিক্ত বিরক্ত হয়ে যাওয়া, এই বিষয়টাও কিন্তু কুম্ভ রাশিকে মাথায় রাখতে হবে। এরই পাশাপাশি যেহেতু সাড়ে সাতি চলছে, তাই এই মুহূর্তে যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলস ভাব, একঘেয়েমি ভাব, অন্যমনস্ক ভাব, লেজিনেস অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পাবে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়া, রাতে ঘুমোতে যেতে দেরি হয়ে যাওয়া, কিংবা কোনো কাজ করব করব করে সঠিক টাইমে করে না উঠতে পারা, এই রকম একটা অলস ভাব কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। তাই এই বিষয়টা আপনাকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে।
পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পড়াশোনার জায়গাটার অনুকূল এবং শুভ পরিবর্তন আসছে। যারা কোনো জেনারেল লাইনে পড়াশোনা করছেন কিংবা কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন স্টুডেন্ট, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার এক্সাম থেকে থাকে, কম্পিটিটিভ এক্সাম বা ইন্টারভিউ, সেই জায়গা থেকে আপনাদের জয়লাভ করা বা চাকরি প্রাপ্তির একটা শুভ সময় আসছে। বিশেষত যারা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, MBA, BBA বা প্রোমোটার, নার্সিং, পুলিশ ফোর্স বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনে পড়াশোনা করছেন, তাদের চাকরি প্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গায় উচ্চ পদ প্রাপ্তির শুভ সময় আসছে। এই সময়কালের পর থেকেই আপনার রাশি হিসাবে কি বিদেশ যাত্রার জায়গাটাও অনেকটা অনুকূল এবং অনেকটা শুভভাবে আসছে কুম্ভ রাশি।